আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দিনের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। হ্যাঁ ভাই, বলছিলাম পল্লী কবি জসিমউদ্দিনের সেই আসমানি কবিতার কথা। আসলে বর্তমানে সমাজে আসমানিদেরকে খুঁজে পাওয়া খুবই কষ্টকর, কিন্তু এর মাঝেও আমাদের মধ্যে রয়েছে অনেক আসমানি যাদেরকে আমরা চোখে দেখতে পাই না, সমাজ তাদেরকে চোখে দেখতে পায় না। এসেছি পরশুরাম উপজেলার চিথুলিয়া ইউনিয়নের রামপুর গ্রামে। এই গ্রামে এসেই খুঁজে পেলাম জসিমউদ্দিনের সেই আসমানি একটি পরিবারকে। চব্বিশের বন্যায় এই পরিবারটির ঘর লন্ডভন্ড হয়ে যায়, বিলীন হয়ে যায় তাদের স্বপ্ন। রাজমিস্ত্রির কাজ করেই কোন রকম সংসার চালান দিদার হোসেন। দৈনিক কাজ করে যে টাকা পান সে টাকা দিয়ে পরিবারে নিয়ে চলতেই কষ্ট হয় দিদার হোসেনের। ঘর বাঁধার স্বপ্ন তো তার দূরের কথা। তাই দিদার হোসেন স্বপ্ন দেখেছেন আপনাদেরকে নিয়ে। সমাজের বিত্তবানদের কাছে স্বপ্ন বুনেছেন দিদার হোসেন। দিদার হোসেনের জন্য একটি ঘর এই সমাজ কি দিতে পারে না? সমাজের উচ্চবিত্ত যারা রয়েছেন, দানশীল ব্যক্তি যারা রয়েছেন, তারা চাইলে এই দিদারের পাশে দাঁড়াতে পারেন। সরকারি বেসরকারি সংস্থা যেই হোক, দিদারের প্রত্যাশা একটি ঘর। কি নাম তোমার?
দিদা।
কি কাজ করো?
রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করো।
জি।
তোমার ঘরের এই অবস্থা কেন?
বন্যায় ভেঙে গেছিল আর চব্বিশে বন্যা।
চব্বিশের বন্যায় তার ঘর করতে পারো নাই?
না, পারিনি।
সমাজের মানুষের কাছে তোমার কি চাওয়া?
আমার একটা ঘর করে দিতে।
একটা ঘর?
জি।
একটা ঘর হলেই চলবে?
ঘর আর আমি কর্ম করার মতন একটা
একটা কর্ম করার মতো। কর্ম তো তুমি করছো রাজমিস্ত্রির, তাহলে তোমার একটা ঘর হলেই চলে।
ওই
দর্শক, দিদারের একটি ঘর প্রত্যাশা। উচ্চ কোনো আকাঙ্ক্ষা নেই, উচ্চ কোনো স্বপ্ন নেই, শুধু কোন রকম স্ত্রী সন্তান নিয়ে বেঁচে থাকার জন্য একটি ঘরের প্রয়োজন। তোমার নাম কি?
মাইশা।
মাইশা। কয় সন্তান তোমার?
একটা।
তুমি দিদারের স্ত্রী?
হুম।
আচ্ছা, তোমাদের এই ঘরের এই অবস্থা কেন?
বন্যায়।
বন্যায়?
হুম।
তো তোমরা আর করতে পারো নাই?
না।
সমাজের মানুষের কাছে কি চাও?
একটা ঘর।
একটা ঘর চাও?
হুম।
দিদারের স্ত্রীরও একই আকাঙ্ক্ষা, সমাজের মানুষের কাছে একটি ঘর। আমরা সমাজের বিত্তবান এবং সরকারি যেসব দাতা সংস্থা রয়েছেন, সরকারি বেসরকারি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দিদারের জন্য একটি ঘর আপনারা বরাদ্দ করবেন এবং আপনাদের ঘর নিয়েই বেঁচে থাকবে দিদার, স্বপ্ন নিয়ে, পরিবার নিয়ে।